लेकिन एक सेकंड।
বস, আন্নের এলাকায় আন্নারে না জানায়া বাচ্চারা ঘর তুলছে।
আচ্ছা।
শিগগিরে লন, ওকে একটা শিক্ষা দিতে হইব।
কি কস? আমারে না জানায় আমার এলাকায় কেউ আগদেও বয় না, আর আমার এলাকায় ওরা ঘর তুললো। চল, ওকে একটা শিক্ষা দিতে হইব।
আচ্ছা।
ল ল, তাড়াতাড়ি ল। এই তোকে বাইদানি সর্দার কো? যায়া ক শান্ত মস্তান আইছে।
আমরা তো সব শুনেছি ভাই, আমরা তো খুব অসহায় মানুষ, গরিব মানুষ, আমরা জায়গায় জায়গায় এইভাবে ঘর করে থাকি।
আচ্ছা।
কি? আমার এলাকায় আমার অনুমতি ছাড়া কেউ আগদেও বয় না, আর তোরা আমার এলাকায় বসবাস করতাছস, ও কোনো ব্যাপার না। দে, আমার পাওনাটা বুঝিয়ে দে।
তুই কোন কারবারের মস্তান হে? তোর পাওনা আমি দাঁড়া বুঝাই দিচ্ছি।
বাইগান।
ওই মাম্মি রে।